নমস্কার বন্ধুগণ, নিহারিকা স্টোর ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। অমৃত ভারত প্রকল্পে বহরমপুর কোর্ট স্টেশনকে সম্পূর্ণ আধুনিক রূপ দেওয়া হবে, সে কথা সকলেই আমরা জানি এবং সেই কাজ অনেকটাই এগিয়েছে, কিন্তু অল্প যে সমস্ত কাজ বাকি রয়েছে সেগুলো কমপ্লিট হতে অনেক সময় লেগে যাচ্ছে। কাজগুলো আদৌ হবে কিনা সেটাই দেখার। কাটোয়া হাওড়া লাইনে একসঙ্গে বারো থেকে তেরোটা নতুন ট্রেন দেওয়া হলো, কিন্তু কলকাতা নসিপুর লাইনে আর নতুন ট্রেন দেওয়া হচ্ছে না। তার কারণ কি সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুগণ, দশ থেকে বারো দিন পর আবার এসেছি বহরমপুর কোর্ট স্টেশনের সেই পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে মেন কাজটা চলছে। তো এখন এসে যা দেখছি সেরকম কাজ সেরকম কিছু এগায়নি। কী রকম কাজ দশ বারো দিন আগেও যা ছিল সেইটুকুই হয়ে আছে, যে অগ্রগতি সেরকম কিছু দেখা যাচ্ছে না। খাগড়াঘাট লাইনে এখন বেশ কিছু নতুন নতুন ট্রেন, সেটা খুব শীঘ্রই চলবে। তো এখন দেখার নসিপুর লাইন দিয়ে নতুন ট্রেন আর দেয় কিনা সেটাই দেখার। তো আমরা খুঁটিয়ে দেখব, সঙ্গে থাকবেন। এই হচ্ছে সেই পঞ্চাননতলা হয়ে যে ট্রেনগুলো কাশিমবাজার হয়ে এই বহরমপুর কোর্ট স্টেশনে ঢুকছে। এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, আর এদিকে তিন, চার, এটা হচ্ছে পাঁচ নম্বর লাইন। এই পাঁচ নম্বর লাইনেই এখন কাজ চলছে। ওইদিকে ইলেকট্রিকের পোল দেখতে পাচ্ছেন বসানো সব হয়ে গেছে, সাইডে কিছু পোলও পড়ে রয়েছে। ইলেকট্রিকের তার কবে লাগানো হয় সেটাই দেখার। তো কাজ খুব স্লো হচ্ছে। তো এখন যেটা প্ল্যাটফর্ম এক্সটেনশনের যেটা প্রয়োজন, যেটা সাইরাং এক্সপ্রেস আগে দেখিয়েছিলাম দুবার করে থামতে হচ্ছে, সেই সমস্যার সমাধানের জন্যে আমরা ভেবেছিলাম এক নম্বর প্ল্যাটফর্মটাকে এক্সটেনশন হবে। এখন কবে হবে এখনও তো শুরু হলো না, তো কবে হবে সেটাই দেখার।
এই লাইনে প্রধান যে সমস্যা সেটার সমাধান করার কোনো চেষ্টা দেখা যাচ্ছে না। প্ল্যাটফর্ম এক্সটেনশনের কাজ শুরু করা হয়েছিল, কিন্তু আরও লম্বা করার খুবই প্রয়োজন। এক্সপ্রেস ট্রেনগুলো প্ল্যাটফর্মে ছোট হওয়ার কারণে অনেক কটা বগি প্ল্যাটফর্মের বাইরে থেকে যায়। এখন একটাই উপায়, এক নম্বর প্ল্যাটফর্মকে যদি চুয়াপুর ফ্লাইওভার পার করে খানিকটা এগিয়ে এতদূর পর্যন্ত লম্বা করা যায়, তাহলে বাইশ থেকে তেইশটা বগি অনায়াসে এঁটে যাবে। জানি না কবে এই কাজ শুরু হবে, সেটাই দেখার।
রেল লাইনের পাশে যে কাজটা চলছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সঙ্গে এই যে আরপিএফ অফিসের পাশ দিয়ে যে রাস্তাটা এখানে খোঁড়া হচ্ছে, এই সংযোজন, ওই যে আরপিএফ অফিস, অফিসের সামনে দিয়ে এই রাস্তাটা এখন টোটাল ওইদিকে যে রাস্তা ওই রাস্তার সঙ্গে যোগ হয়ে যাবে।
যে পাঁচ নম্বর লাইনের সাইডে এই রাস্তাটুকু তৈরি হচ্ছে। রাস্তাটা একদম চলে যাবে একদম চুয়াপুর সাইডে যুক্ত হয়ে যাবে। এদিকে ঢালাইয়ের কাজ অনেকটাই হয়ে গেছে। ইলেকট্রিকের যে পোলগুলো বসানোর প্রয়োজন সেগুলো কিন্তু এদিকে বসানো হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের তার কানেকশান এখনও বাকি রয়েছে। এদিকেও তাই, সমস্ত যে ইলেকট্রিকের পোল, লাইটের পোল সব বসানো হয়েছে, কিন্তু তার কানেকশান বাকি রয়েছে। এই সাইডটা পরিষ্কার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওইদিকে ইট বিছানো হচ্ছে, বেশি ওইদিকে ঢালাই হবে। এই পর্যন্তই কাজ সেরকম এগায়নি, ওই একই রকমই খুব ধীরে তালেই চলছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির পরবর্তী কোনো ভিডিওতে।